জানো, রাত হলেই কিরকম জানি আমার শরীরের ভিতর একটা অস্থির অস্থির ভাব চলে আসে।
ভয় পাওয়ার কিছু নাই, রমজান শেষের দিকে তো শয়তান ইনস্টল হওয়ার চেষ্টা করতেছে।
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye tata.
ভাতার, এ ভাতার।
কি হয়েছে রে বাড়া, চিল্লাচ্ছিস কেন?
বলছি বাইরে মধু বিক্রি করতে এসেছে, 1 কেজি নেবো নাকি? খুব মিষ্টি।
না না বাড়া, মধু নিস না, মধু আমি খাবো না, কারণ মৌমাছির মুখ দিয়ে মধু বের হয়।
মধু খাবে না, মৌমাছি মুখ দিয়ে বের হয় বলে। আর যে সকালবেলা তুমি দুটো ডিম গিললে, ওইটা মুরগি কোথা থেকে বের হয়?
জামাই, এ কি দেখছি, চারটা বাচ্চা হয়ে গেছে, আবার একটা বাচ্চা নিয়েছো?
আমি তো প্রথমেই বলেছি আমি গরিব হতে পারি, কোনোদিন তোমার মেয়ের পেট খালি রাখবো না।
আচ্ছা, আমি যদি তোমার বয়ফ্রেন্ড হই তাহলে তুমি আমাকে কি নামে ডাকবা?
তুমি আমার বয়ফ্রেন্ড হলে তোমাকে আমি আদর করে জানু বলে ডাকবো।
বলো কি তাই নাকি? আর যদি আমাদের বিয়ে হয়ে যায় তখন তুমি আমাকে কি নামে ডাকবা?
তখন তোমাকে আদর করে জানোয়ার বলে ডাকবো।
কি বালের ভিডিও বানাইতাম ভাই, সাইডের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধুর দুইটা লাইক, আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
আচ্ছা, আমি কি উকুন মাংসে বিয়ে করি নাই বল রে? এদের তিন বোনের মাথায় এত উকুন, হয় হয় হয়, উকুন তো আরম্ভ হয়ে গেছে। মানে যেভাবে চিংড়ি চাষ করে ওইভাবে উকুন চাষ করে রেখেছে।
তা উকুন না মরলে আমরা কি করবো বলো?
তা বীজ মারামারি কর।
অনেক রকম।
বাবা বাবা, ডাইনি মানে কি?
এই তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমাদের সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আর আমার আনতে যাবা কবে?
সামনের শীতে।
পড়াশোনা করো?
পড়াশোনা করে কি হবে, আমার বাপ ভ্যান চালায়, ভাতটি পাই না আর পড়াশোনা করে কি হবে?
আরে স্কুলে যাও না তুমি?
না।
তোমার বাবা কি করে, ভ্যান চালায়?
হয়।
তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।